এ রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালেই dental বিভাগ বলে আলাদা একটি বিভাগ রয়েছে, কিন্তু তাও দেখা যাচ্ছে ডক্টর আহমেদ dental college হাসপাতালে মানুষের ভিড় কিন্তু উপচে পড়ছে এবং রোগীর যে সংখ্যা অন্যান্য সরকারি হাসপাতালের তুলনায় কিন্তু অনেকটাই বেশি। তার একটাই কারণ, এখানকার চিকিৎসকরা জানাচ্ছেন যেহেতু একই ছাদের তলায় সব রকম চিকিৎসা পাওয়া যাচ্ছে, বিশেষ করে মুখের ভেতরে অর্থাৎ দাঁতের হতে পারে, মাড়ির সমস্যা হতে পারে, দা নতুন দাঁত বসানোর ক্ষেত্রে শুরু বিভিন্ন রকমের দাঁতের যাবতীয় সমস্যার সমাধান মিলতে পারে ডাক্তার আহমেদ dental হাসপাতালে। তাই স্বাভাবিকভাবেই রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে আলাদা করে dental বিভাগ থাকলেও ডাক্তার আর আহমেদ dental হাসপাতালের পুরো বিষয়টা কিন্তু একেবারে অন্যরকম। এখানে যেমন অপারেশনও হয়, তার পাশাপাশি ক্যান্সারের অর্থাৎ দাঁতের মধ্যে বা মুখগহ্বরের মধ্যে যদি কোনো ধরনের ক্যান্সার ধরা পড়ে সেই চিকিৎসাও কিন্তু এই হাসপাতালে হয়ে থাকে।
প্রথমত doctor R M N dental college ইন্ডিয়ার ফার্স্ট dental college অ্যান্ড কলকাতার it is the it is considered as the tertiary dental college. তো যেই পেশেন্টের যে ভিড়, যে পেশেন্টের এখানে আসা যাওয়া যেটা লেগে আছে সেটা অনেক বেশি কলকাতার ক্ষেত্রে। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, আহ, ইয়ে প্রান্ত থেকেও, দূর দূরান্ত থেকেও পেশেন্টরা এখানে আসে। তো পেশেন্টের ভিড় স্বাভাবিকভাবেই আহ, কলকাতার আমাদের যেহেতু এটা টার্সিয়ারি সেন্টার সেহেতু এটা অনেক বেশি। এখানে দাঁতের মানে সমস্ত ট্রিটমেন্ট রাইট ফ্রম মানে প্রথমেই যখন পেশেন্ট আসে এখানে, যখন ওপিডি দিয়ে চেক করে, তো তখন আহ, যাই পেশেন্টের যাই প্রবলেম আমরা দেখে বিভিন্ন ডিপার্টমেন্টে সেখানে আহ, পাঠিয়ে দিয়ে, আহ, যেমন কাউরির দাঁতের ব্যথা যদি দাঁতের ফিলিংয়ের জন্য হয় তো তাদের ফিলিংয়ের ডিপার্টমেন্টে পাঠানো হয়, দাঁত তোলার জন্য সেটা দাঁত তোলার ডিপার্টমেন্টে পাঠানো হয়, মাড়িতে যদি কোনো প্রবলেম থাকে পেশেন্টের তো তাদেরকে আহ, যে মাড়ি ডিপার্টমেন্ট আছে যেখানে স্কেলিং বা ওরাল প্রোফাইল্যাক্সিস যেটা আমরা বলি সেখানে আহ, পাঠানো হয়। প্লাস বায়োপসি, ক্যান্সারের বিভিন্ন পেশেন্ট আমরা আমাদের এই ওরাল মেডিসিন ডিপার্টমেন্টেও যে oral pre cancer lesion plus মুখের যে আহ, বাকি পেন রিলেটেড যে কোয়েরিগুলো থাকে সেগুলো আমরা আহ, এখানে দিয়ে থাকি।
অন্য মেডিকেল কলেজগুলোতে মেডিকেলের যে টপিকসগুলো আছে সেগুলোকে পড়ানো হয়। আর আমার dental কলেজে ডেন্টালের আমাদের যে সাবজেক্ট আছে, তার যে ব্রাঞ্চেসগুলো আছে, সেগুলোকে পড়ানো এবং শেখানো হয়। তার মানে এটা সম্পূর্ণরূপে একটা dental টিচিং ইনস্টিটিউট। অন্য হসপিটালে একটা পার্ট হিসাবে dental ডিপার্টমেন্ট আছে, কিন্তু সেখানে ট্রিটমেন্ট প্রোভাইড করা বা ট্রিটমেন্ট দেওয়ার একটা লিমিটেশন আছে। কিন্তু এখানে আমরা ডক্টরস আছে, স্টুডেন্টস আছে, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি আছে, বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট, ফিলিংয়ের আলাদা ডিপার্টমেন্ট, দাঁত তোলার আলাদা ডিপার্টমেন্ট, বায়োপসি করে প্যাথোলজির আলাদা ডিপার্টমেন্ট। তো সুতরাং যে পেশেন্ট চাইছে তার সার্বিক dental ট্রিটমেন্ট, তারকে এক ছাতার তলায় যদি সমস্ত ডিপার্টমেন্টকে অ্যাভেল করতে হয়, তাহলে সেই জন্য আর এম এ ডেন্টাল কলেজে তাকে আসতে হবে।
স্বাভাবিকভাবেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ তারা কিন্তু এই হাসপাতালে আসেন এবং সেই চিকিৎসা তারা পেয়ে থাকেন। এবং এই চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে চিকিৎসকরা কিন্তু সকাল থেকেই তারা চূড়ান্ত ব্যস্ত থাকেন। বিভিন্ন জায়গা থেকে তারা রোগীরা আসেন এবং তারা এখানে চিকিৎসা করান এবং সুস্থ হয়েই বাড়ি ফিরে যাচ্ছেন। চিত্র সাংবাদিক সুখেন্দু মান্নার সাথে শশী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, Kolkata.